আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার আজকের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে যারা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ, পাশাপাশি সহপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি স্কাইটাস টেকনিক্যাল স্কুল অ্যান্ড বিএম কলেজে। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা যারা বাণিজ্য বিভাগে অধ্যয়নরত আছে তাদের জন্য আমার যে ধারাবাহিক ক্লাসের ফেসবুক পেজ এসো শিখি সহজেই, আশা করি তোমরা সবাই এসো শিখি সহজেই ফেসবুক পেজের লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে পাশেই থাকবা। আমি বিগত দিনের যে ক্লাসের ধারাবাহিকতায় আজকেও যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের নবম দশম শ্রেণীর যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের তিন নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করবো, তোমরা ইতিমধ্যে দেখতেছো। তিন নম্বর অঙ্ক আমি এখনও বোর্ডে তুলে রেখেছি। তিন নম্বর অঙ্ক আছে লিগ্যাল এইড, একটি হচ্ছে ল ফার্ম। আমি বিস্তারিত লিখে নাই কারণ এই পাশে আমি অঙ্ক করার জন্য ফাঁকা রাখছি। হ্যাঁ, লিগ্যাল এইড একটি ল ফার্ম যেখানে কিছু লেনদেন আছে, লেনদেনগুলো আবার একটু পড়ি আমি। মে মাসের দুই তারিখ আইন পেশায় বিনিয়োগ করছে এক লক্ষ টাকা, চার তারিখ অফিস ভাড়া পরিশোধ আঠারো হাজার টাকা, আট তারিখ ধারে সেবা সরঞ্জাম ক্রয় চল্লিশ হাজার টাকা, নগদে আইনি সেবা প্রদান তিরিশ হাজার টাকা, এটা বারো তারিখ। ষোলো তারিখ কর্মচারীর বেতন পরিশোধ দশ হাজার টাকা, পঁচিশ তারিখ ব্যাংক হতে ঋণ গ্রহণ এক লাখ টাকা, ধারে আইনি সেবা প্রদান ষাট হাজার টাকা, সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ তিরিশ হাজার টাকা। এখন বলছে সেবা সরঞ্জামের অপরিশোধিত মূল্য নির্ণয় করো। আমরা আগে বুঝবো অপরিশোধিত মিনিং কি। অপরিশোধিত হচ্ছে তুমি কারো কাছ থেকে কিছু কিনছো বাকিতে, ওইখান থেকে কিছু টাকা পরিশোধ করেছো, দোকানদার এখনো তোমার কাছে কত টাকা পাবে সেটা হচ্ছে অপরিশোধিত মূল্য। আমরা অঙ্কটা অঙ্কটা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো আট তারিখ, মে মাসের আট তারিখে সেবা সরঞ্জাম ক্রয় করছিল চল্লিশ হাজার টাকা, কি ঠিক আছে। এখন ওই সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ করছে তিরিশ হাজার টাকা, তার মানে চল্লিশ হাজার টাকা দোকানদার আমার কাছে পাইতো, আমি তিরিশ হাজার টাকা পরিশোধ করেছি, দোকানদার আমার কাছে পাবে কত, দশ হাজার টাকা। শুধুমাত্র এইটা যোগ করে বিয়োগ করে দিলেই হচ্ছে। সব যথারীতি এখানে না করি, ক নাম্বারে মোট পরিমাণ যেহেতু নির্ণয় করতে বলছে তাহলে টাকা টাকা দিলেই হবে। বিবরণ টাকা টাকা তারিখ, তাহলে ক লিখতে হবে কি, সেবা সরঞ্জামের সেবা সরঞ্জামের অপরিশোধিত মূল্য নির্ণয়, ঠিক আছে। এখন সেবা সরঞ্জাম কিনছিল কয় তারিখে, আট তারিখ, দুই হাজার সতেরো মে আট, ধারে সেবা সরঞ্জাম ক্রয় কত টাকা? চল্লিশ হাজার টাকা। এখন পরের তিরিশ তারিখে ওই টাকাটা তারে ফেরত দিছে। তিরিশ তারিখ সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ তিরিশ হাজার টাকা, পাবে কত? দশ হাজার টাকা। অঙ্কটা শেষ। কি সহজ না? অঙ্ক যদি বুঝতে পারি বাংলা শব্দ যে অপরিশোধিত কি, তাইলে অবশ্যই এটা শেখার কোনো অঙ্ক না, বোঝার কোনো অঙ্ক না, এমনি নিজের ব্যক্তিগত জীবনে যা করবা ওই জিনিসটা বুঝলেই হয়। এখন আমি চলে যাবো খ নম্বরে। খ নম্বরে আবার এরকম সকলই হবে। মালিকানা সত্ত্ব পরিমাণ নির্ণয়। এখন আমরা আগে বুঝি মালিকানা সত্ত্বটা কি। আমরা জানি মালিকানা সত্ত্ব সমান P plus R minus E X minus D. তার মানে আমার মূলধন, আয়, ব্যয় আর উত্তোলন, এছাড়া এই ঘরের ভিতর কিছুই যাবে না। ঠিক আছে, আমরা প্রথম থেকে দেখি। আইন পেশায় বিনিয়োগ করছে এক লক্ষ টাকা, এটা কি মূলধন না? মালিক ব্যবসায় যে টাকা নিয়ে শুরু করে সেইটা হচ্ছে মূলধন। মূলধন কি যাবে? যাবে। লিখতে পারি কি মূলধন এক লক্ষ টাকা। তারপরে বলছে ধারের সেবা সরঞ্জাম ক্রয়, এটার দুটো পক্ষ কি? সেবা সরঞ্জাম টাকা দিছে দেয় না, তার মানে পাওনাদার। এটা হচ্ছে সম্পদ, এটা হচ্ছে দায়। এখন এখানে আছে মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। এ শর্তের সাথে এটা মিলে না, এই শর্তের সাথে এটা মিলে না, বিধায় এই অঙ্কে এই লেনদেনটা যাবে না। পরবর্তী লেনদেন দেখি।
লেনদেন হচ্ছে কর্মচারীর বেতন পরিশোধ। দুইটা পক্ষ করি আমরা, বেতন আর হচ্ছে নগদান। এখন কি নগদ টাকা হচ্ছে সম্পদ, বেতন হচ্ছে খরচ। সম্পত্তির সাথে কানেক্টেড না হলেও খরচ আছে, তার মানে এই লেনদেনটা এখানে যাবে। কর্মচারী বেতন পরিশোধ করলে কি টাকা আসে নাকি যায়? সরি, তার আগে একটা লেনদেন আছে, এটা বাদ দিয়া। আচ্ছা, এটা আমি যেহেতু বলছি, আলোচনা করছি, একবার উঠাই দিই। বারো তারিখ একটা লেনদেন আছে, বারো তারিখ লেনদেন আলোচনা করি। সেবা প্রদান করে তিরিশ হাজার টাকা পাইছে, একটা পক্ষ হচ্ছে নগদ আর একটা পক্ষ হচ্ছে সেবা আয়। এটা যেহেতু আয়, আয়ের একটা লক্ষণ আছে এখানে, তার মানে এটা যাবে। যোগ সেবা আয় কত? তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা। এখন পরবর্তীতে আসি কর্মচারীর বেতন পরিশোধ। এটা হচ্ছে কত তারিখ? বারো তারিখ। কর্মচারীর বেতন পরিশোধ করছে ষোলো তারিখ। বেতন খরচ নগদান সম্পত্তি, তার মানে এটার জন্য এখানে যাবে। বেতন দিলে মাইনাস বেতন প্রদান কত টাকা? দশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা। হ্যাঁ, ব্যাংক হতে ঋণ গ্রহণ, এটা দুটা পক্ষ কি? ব্যাংক থেকে ঋণ নিয়েছে, মানে নগদ টাকা বাড়ছে আর দায় বাড়ছে, এটা হচ্ছে দায়, এটা হচ্ছে সম্পদ, এটার কোনোটাই এর সাথে সম্পৃক্ত না, তার মানে এই লেনদেনটা এখানে যাবে না, ঠিক আছে? সরি, পরবর্তী লেনদেন হচ্ছে ধারে সেবা সর্বদান ষাট হাজার টাকা। এখানে আছে যেহেতু ধারে করছে তার মানে টাকাটা এখনো পায় নাই কিন্তু পাবো, তার মানে দেনাদার বা প্রাপ্য হিসাব, এটা কি সম্পদ, সেবায় আয় তো আছে, তার মানে এটা যাবে। সেবা আয় কত? ষাট হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা।
পরেরটা কি আছে? ধারে তিরিশ তারিখে সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ। তাহলে লিখতে হবে কি, একটা আছে নগদ, পাইতো কেটা পাওনাদার, এটা দায়, এটা সম্পদ, এর সাথে যায় না, তার মানে এটা যাবে না। আমার অঙ্ক এখানেই শেষ। এক লাখ আশি হাজার টাকা এইখানে না, এক লাখ আশি হাজার টাকা। সহজ, তাই না? আশা করি অঙ্কটা যেটা করলাম আমি যেভাবে করাইলাম, যদি মনোযোগ সহকারে দেখা হয় তাহলে অবশ্যই পারা যাবে। তাহলে আমি পরবর্তী অঙ্ক গ নম্বরে চলে যাই। আমি প্রশ্নটা বসে দিচ্ছি, যেহেতু সাইডটা মনে নেই। এ সমান সম্পদ, এল সমান দায়, ই সমান মালিকানা সত্ত্ব, C plus R minus E X minus D. মন্তব্য তারিখ আমাদের বলছিল আট পঁচিশ সাতাশ তিরিশ, তাই না? খেয়াল নাই, তো দেখি একটু বইটা। গ নাম্বারে ছিল হচ্ছে আট বারো ষোলো ও তিরিশ তারিখের লেনদেনগুলোর দেখাও দেখানো হলো। ঠিক আছে। আট তারিখ বলছে কি ধারে সেবা সরঞ্জাম ক্রয়, সেবা সরঞ্জাম কিনছে ধারে, তাহলে সেবা সরঞ্জাম কি? সম্পত্তি, টাকা দিছি দেই নাই, তার মানে পাওনাদার। এটা হচ্ছে কয় তারিখ? আট তারিখ, দুই হাজার সতেরো মে আট। পরবর্তী আছে বারো তারিখ। বারো তারিখ বলছে নগদে আইনি সেবা প্রদান। তাহলে নগদে আইনি সেবা দিলে নগদ টাকা বাড়ছে তিরিশ হাজার টাকা, আর মালিকানা সত্ত্ব বাড়ছে তিরিশ হাজার টাকা। এটা আছে সেবায়।
মাদ্রাসায় কাতল মাংস খাইতে।
যার যার ঘরে তার তার টাকা বসাই দিই। ষোলো তারিখ বলছে কর্মচারীর বেতন পরিশোধ দশ হাজার টাকা। দশ হাজার টাকা কি, যেহেতু বেতন পরিশোধ করছে নগদ টাকা কমছে, মালিকানা সত্ত্ব যেহেতু বেতন খরচ, তার মানে মালিকানা সত্ত্ব কমছে। এখন বলছে তিরিশ তারিখে সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ কয় টাকা? তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা তো নাই, আচ্ছা ঠিক আছে, মাইনাস দশ, চল্লিশ হাজার। এবার দেখবো দুই পাশে হয়েছে নাকি, বিশ হাজার, দশ হাজার, তিরিশ হাজার, এখানেও চল্লিশ থেকে দশ চলে গেলে তিরিশ হাজার। সুপ্রিয় শিক্ষার্থী, যেহেতু দুইটা ঘর বেশি করে রাখছি, দুইটা ঘরের নাম, দুইটা সম্পত্তির ঘরের নাম এবং একটা দায়ের ঘরের নাম লিখে দিলে অঙ্ক সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে যে অঙ্কটা করাইলাম অঙ্কটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। যারা নতুন নাইনে আছো তারা এই অধ্যায়গুলো হয়তো এখনও ক্লিয়ারলি হয় নাই, তারপরে আমার এই ভিডিওগুলো যদি রেগুলার দেখো তাহলে তোমাদের জন্য খুবই উপকার হবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আজকের মতো আমার ভিডিও কাজ ভিডিওটা এখনই শেষ করছি। সবাই ভালো থাকবে, শেষ সুস্থতা, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।